আদালতের নির্দেশের পরেও নিজের জমিতে ঢুকতে পারছেন না সেন্ট্রাল রোডের শশী কমপ্লেক্সের সংলগ্ন জমির মালিক তপন রায় ও সেবক রায়। এই জায়গায় আগে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল। এর বিরুদ্ধে মামলা পাল্টা মামলাও হয়েছিল দুই পক্ষের। গত ফেব্রুয়ারিতে শিলচরের সেশন জজের আদালত এই মামলার রায় এই জমি থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করার পরও রহস্যজনক কারণে পুলিশ আদালতের নির্দেশ মানছে না বলে অভিযোগ তপন রায় ও সেবক রায়ের। তারা জানান, তারা আশ্চর্য হয়েছেন যেখানে তারা মামলা পেয়েছেন সেখানে কেন তাদের জমিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে পুলিশ কেন তাদের সহায়তা করছে না, এটাও একটা বিস্ময়ের ব্যাপার। এই বিষয়ে জনৈক গৌতম রায় তাদের জমি দখল করতে চাইছেন বলে তারা অভিযোগ করেন। তাদের অভিযোগ, ভুয়া দলিল তৈরি করে গৌতম রায় জমি দখল করতে চাইছে। এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তপন রায় ও সেবক রায়। Bureau report, B S M news, Silchar.
কি হুমকি দেবো বলুন তো? আমার বয়স আশি, হ্যাঁ, প্রাণে মারার হুমকি। আমি ওই হুমকি তো পরের কথা, হ্যাঁ, আমি ওর কাছে গেছি সৌজন্যমূলক সাক্ষাৎকারে। প্রত্যেকবার যখন শিলচরে আসি তখন এটা আমাদের বাড়ি, হ্যাঁ, আমাদের এ সব কিছু, আমি যাই ওর দোকানে বসি, কথা বলি, আসি, হ্যাঁ, এইভাবে। এবং সে পরশুদিনও আমি দুপুরবেলা এই এইভাবেই আমি গেছি। সেখানে প্রাণে মারার তো কোনো সম্ভব নেই, জমি দেখতে, তাও তো আর যাইনি, ওই দোকানে বসেই কথা বলেছি, হ্যাঁ, আমি তো ভেতরে যে যাইনি।
জমি দেখতে জমি দেখতে সিসি ক্যামেরা।
তারপরে আপনারা ইচ্ছে করলে দেখতে পারেন সিসি ক্যামেরা খুলে, ওর দোকানের যে কাপড়ের দোকানের সিসি ক্যামেরা আছে, পরশু দিন দুপুরবেলা বোধহয় বারোটা সাড়ে বারোটা একটা এরকম একটা অ্যাপ্রক্সিমেটলি টাইম হবে, হ্যাঁ, আপনারা দেখতে পারেন খুলে যে সিসি ক্যামেরাতে কি আছে, যদি না অন্য কিছু করে থাকে। আমরা আমাদের কোনো রকম অভিসন্ধি নেই, কারণ আমরা থাকি না এখানে, আমাদের পাওয়ার কি আছে, আমরা কলকাতাতে থাকি, হ্যাঁ, আমার পিতৃ ঠাকুরদাদার সম্পত্তি, পিতৃ সম্পত্তি, এটা রক্ষা করার জন্য আমরা এসছি। এটাতে ও আবার অন্যরকম রং দিয়ে দিয়েছে এই কথাতে। আমি যেহেতু বলেছি যে আমাদের জায়গাটাতে আমি দেখব, এ করব, তা ও এটাকে রং দিয়ে দিয়েছে অন্যরকম, যে আমি গিয়েছিলাম। ও আমাদের ভাই হয়, তো ওর সাথে বেইমানি করার বা ওর ওকে মারার চিন্তা করতে পারি আমরা? কোনোদিন পারি না। যেই ছেলেকে আমি জন্মের পর থেকে কোলে নিয়েছি তাকে আমি মারতে যাব? আমি সিম্পল আপনাদের জানাচ্ছি যে আমি দোকানে গেছি, দোকান থেকে গেছি, কথাবার্তা বলেছি, জায়গার ব্যাপারে জিজ্ঞেস করেছি, এইটুকুই যা। আবার দোষ হয়েছে বোধহয়।
ঘটনাটা তো বললো, আমি তো সামনে ছিলাম না, কিন্তু আমার আমার নাম কেন আসছে এখানে? আমাকে আমাকেও জড়াচ্ছে। হ্যাঁ, গৌতম হচ্ছে একটা শয়তান ছেলে, শয়তান, আমি বলছি ও শয়তান।
শুনুন, আমি আরেকটা জিনিস বলতে চাই এবং দেখাতে চাই, সেটা হচ্ছে যে গত বছর একটা কেস হয়েছিল জমিনের ব্যাপারেতে, তখন আমরা কিন্তু আমরা এতে জাজমেন্টে আমরা যে এই অ্যাপিয়ার হয়েছিলাম এবং কোর্টে আমরা সেইটা অ্যাপিয়ার হওয়ার পরে, অ্যাপ্লিকেশন করার পরে আমরা সেটা আমরা পেয়েছি। এই আমাদের জাজমেন্ট কপি, জাজমেন্ট কপি পেয়েছি। এটাতে সম্পূর্ণভাবে লেখা আছে যে আমাদের ফেভারেতে সব কিছু আছে, সব কিছু আমাদের ফেভারেতে। আপনারা আর সেবক রায়কে সেন্ট্রাল রুটের প্রচুর লোক চেনে, জিতেন ফ্যাক্টরি বলুন, পদসাথী বলুন, উল্টো দিকের দোকান, হ্যাঁ, এরা সবাই আমাকে চেনে। আমি ছোটোবেলা থেকে এখানে নরসিং হাই স্কুলে পড়াশোনা করেছি, ক্লাস সেভেন পর্যন্ত আমি নরসিং হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম। পাঠশালা কেটেছি হিন্দু, আমরা তো কেস জিতেছি, কেস তো আমরা জিতে গেছি। তা আমার ব্যাকগ্রাউন্ডটা আপনাদের জানাবার জন্য বললাম যে হিন্দু পাঠশালায় আমি পড়াশোনা করতাম, হ্যাঁ, তারপরে নরসিং হাই স্কুলে পড়াশোনা করেছি।
বলুন।
হুম, তা আমার একটা অ্যাপিল আছে, হ্যাঁ, টু the প্রশাসন, যে আমি আমার যে জমি জায়গা আমাদের, হ্যাঁ, যেটা আছে সেটা যাতে আমি আমরা ফিরে পাই, হ্যাঁ, সেটার জন্য আমি প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, হ্যাঁ হ্যাঁ অ্যাপিল করছি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি জোর জোর হাতে জোর হাতে হ্যাঁ আপনাদের কাছে অ্যাপিল করছি যে আপনারা আমাদের বাঁচান এবং আমাদের জমিটা আমাদের ফেরত করে দেন, যাতে আমরা ফেরত পাই।
আমরা এ করছি। হ্যাঁ, জমিটা, হ্যাঁ, আমাদের জমিটা ফেরত করে দেন। হ্যাঁ।